Hi guys, welcome back to my channel. আজকে অনেক দিন পর চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে উনিশে আগস্ট, আজকে দিনটা কীভাবে কাটাবো আমি তোমাদের সাথে শেয়ার করব। থাকছে অনেক কিছুই আজকে, দেখতে থাকো আমার সাথে কি কি থাকছে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করবে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে।
ইনস্টিটিউট থেকে বেরিয়ে সবাই ঠিক করে যে মেট্রোতে যাবে, তো সেরকমভাবেই আমরা সবাই মেট্রোতে উঠে পড়ি, দেখতে পাচ্ছ এখানে। দেন অনেক কষ্ট করে সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো ঝড় জল বৃষ্টির মধ্যে সবাই মিলে দুশো কিলোমিটার ধরে হেঁটে হেঁটে আমরা গেছি। ঠিক আছে গাইস, মানে সেই আলাদা এক্সপিরিয়েন্স। এদিকে বৃষ্টি হচ্ছে।
ফাইনালি দু বছর পর হেঁটে হেঁটে চলে এসেছি ইন্ডোর স্টেডিয়াম। দেখতে পাচ্ছ তোমরা, ভেতরে প্রোগ্রাম চলছে কোনো একটা মেবি। গাইস দেখতে পাচ্ছেন আমার বান্ধবীকে স্ট্যাটাস দিতে ব্যস্ত। ये करने आए हैं आप, ये करने आए हैं, राखी बांधने आए हैं। किसको बांधूं? लड़कियों को बांध देते हैं, कोई ना होता है।
পৌরসভায়
তো গাইস এখানে একটা আন্টি সবাইকে রাখি পরাচ্ছে।
একশো চুয়াল্লিশটি ওয়ার্ড, তেইশটি জেলা সদর এবং জিটিএতে আজকে আমাদের দপ্তরের উদ্যোগে সর্বত্রই এই রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি।
I think রাখি এত টাইম লাগাচ্ছে, মেবি মনে হচ্ছে সবাইকে হোল্ড লোড করে দেওয়া উচিত রাখিগুলো। সবাই যে যার যে যার বেঁধে নেবে, ঠিক আছে, বেটার হবে মেবি।
আজকে এই পবিত্র দিনে আজকে এত মানুষ আমরা একত্রিত হয়েছি।
জুড়ে রহিয়ে হামারে সাথ। আমরা অ্যাকচুয়ালি ছিটে এসেছিলাম, যেভাবে এসেছিলাম ঠিক সেভাবেই আবার বাড়ি চলে যাচ্ছি গাইস, জাস্ট কিছুক্ষণের জন্য। বিরক্তিকর গান শুনতে হলো, খুব বিরক্তি লাগছে, বাট কিছু করার নেই। ম্যামেদেরও বিরক্ত লাগছে, তো ম্যাম বললো চলো বাড়ি যাই, স্বাভাবিক না, এটাই তো বলবে। আমার বান্ধবীকে দেখুন ছবি তুলতে ব্যস্ত মহিলা, সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছে, স্বাভাবিক। একেই ঘুম পাচ্ছিল, খিদে পাচ্ছিল, তার মধ্যে এইসব গান শুনি আরো বিরক্ত। যাই হোক, আমাদের সাথে থাকো।
ঠিক আছে, আজকের ব্লগটা এতটাই জন্যই, বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে। ওকে
এই যে এখানে কয়েকজন লেজেন্ড মানুষদের দেখতে পাচ্ছেন, সামনে চলছিল রবীন্দ্রসঙ্গীতের গান, এরা নাচ করছে এরকম যেন ভোজপুরি গান লাগিয়ে দিয়েছে, আলাদাই।
গাইস, এখানে মারপিট চলছে খাবার খাবার প্যাকেটের জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন ভালো করে ভিড়টা দেখতে পাচ্ছেন, আমাদের জনসংখ্যা কতটা বেড়ে গেছে দেখতে পাচ্ছেন। ফাইনালি গাইস বাড়ি যাচ্ছি, খাবারের প্যাকেট পেয়ে গেছি। কিছু একটা দিয়েছে, কিছু একটা দিয়েছে, হালকা ফুলকা মনে হচ্ছে। ঠিক আছে, একটা কাজের কাজ তো অ্যাটলিস্ট করলো। এটাই আমি রেটিং সব কিছু মিলিয়ে ফাইভ আউট অফ টু দেবো। বাই বাই, আজকের জন্য এতটাই ছিল। এনজয় করলে subscribe করে দিও। বাই গাইস, ফুড রিভিল হচ্ছে, কেক, ফ্রুটি, জানি না তোরটা অন্য কিছু মিশিয়ে দিয়েছে, প্যাটিস দুটো দিয়েছে।
রাখিও পাইনি। আমি অন্য কেকটা তো সাদা ছিল, আমারটা ব্ল্যাক কেন? এটা ভেজ প্যাটিস, এটা ভেজ প্যাটিস, ওই কাকুটার কাছ থেকে নিয়ে।
এটা ফুড রিভিল।